যদি চারটি কাজ করে নারীর মধ্যে দেখা যায়, নবী বলেন তাহলে জান্নাতে যাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। এক নম্বর কাজ হলো, যদি কোনো মা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, তাহলে তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের কি? জান্নাতের চাবি। এই জন্য জাহান্নামীদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামীরা কেন তোমরা এই সাকার নামক জাহান্নামের মধ্যে আসলে, কিসে তোমাদেরকে জাহান্নামে আনলো তোমরা আমাদেরকে জানাও। তখন জাহান্নামীরা লক্ষ্য করে বলবে, আমাদের অপরাধ আছে অনেকগুলো, তার মধ্যে মূলে রয়েছে চারটি। মূলে কয়টি? আমাদের জাহান্নামে আসা কারণ রয়েছে, মূলে রয়েছে চারটি। তার ভিতরে এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা সেদিন বলবে, আমাদের এক নম্বর অপরাধ ছিল আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, নামাজিদের সাথে নামাজ পড়তাম না, সিজদাকারীদের সাথে সিজদা করতাম না, মুয়াজ্জিন আযান দিয়ে দিত, কিন্তু আমি ব্যক্তি এত আল্লাহ ছিলাম, ইমান ঠিক সব ঠিক, কিন্তু শুধু নামাজ পড়ি না। কি পড়ি না?
নামাজ পড়ি।
সুন্দর করে নসিহত করে, শুধু আমি একটু নামাজই পড়ি না, আমি তো আর অমুকের মতো সুদ খাই না, অমুকের মতো ঘুষ খাই না, অন্যের সম্পদ আমি লুণ্ঠন করি না, শুধু একটাই আমার দোষ, সময় পাই না, শরীর পাক থাকে না, তাই নামাজ পড়ি না। এমন ভজগিরি মুসলমান আছে না না? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? নামাজের। যার নামাজ ঠিক হবে, নবীজি বলেন বাকি আমলগুলো আস্তে আস্তে ওটার সঙ্গী হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেবে। বলি সুবহানাল্লাহ। আর যদি নামাজে ব্রেক হয়ে যায়, ও সারাদিন খেলবে কিন্তু সামনে চাকা যাইবে না। তাহলে মায়েদের এক নম্বর কাজ কি? যদি মা নামাজ আদায় করে তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য একটু রাস্তা ক্লিয়ার হচ্ছে। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর নারীরা জান্নাতে যাওয়ার দুই নম্বর একটা মাধ্যম হলো, দুই নম্বর মাধ্যম হলো রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সওয়াবের আশায় ঈমানের সাথে রমজানের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্ববর্তী যত গুনাহ রয়েছে ওগুলো ক্ষমা করে দিবে।
তাহলে 2 নম্বর গুণ হলো যদি রোজা রাখে, 1 নম্বর যদি নামাজ আদায় করে, 2 নম্বর যদি রোজা রাখে, নাম্বার 3 হলো পর্দা। 3 নম্বর কি? 3 নম্বর হলো পর্দা। পর্দার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলারা তোমরা শোনো, তোমরা নিজেদের গৃহে অবস্থান করবে, আর খবরদার ওই জাহেলি যুগের নারীদের মতো নিজের সৌন্দর্য প্রদর্শন করবে না। প্রশ্ন আসতে পারে, জাহেলি যুগের নারীরা সৌন্দর্য কেন প্রদর্শন করত? কারণ সেই সময়ে নারীদেরকে ভোগের জন্য কেনা বেচা চলতো। কি চলতো?
কেনা
ভোগের জন্য। ভোগের জন্য টাকাওয়ালা নারীদেরকে ক্রয় করে নিয়ে তাদের চাহিদা পূরণ করত। এই জন্য তারা নিজের সৌন্দর্যকে প্রদর্শন করত বেশি মূল্যে বিক্রয় করার জন্য। ও মা, তুমি তো আর জাহিলি যুগের মা নয়, তুমি তো আর জাহিলি যুগের নারী নয়, ঠিক কিনা বলে?
ঠিক।
তোমার সৌন্দর্য যদি দেখানো লাগে, তোমার সৌন্দর্য যদি প্রদর্শন করার আগে ও মা বেশি কিছু লাগবে না। আমার নবী বলে, রাতের গভীরে তোমার কিছু নাই, স্বামীকে তোমার সৌন্দর্য প্রদর্শন করার জন্য, স্বামীকে তোমার প্রতি আকৃষ্ট করার জন্য একটা চিরুনি নিলা, আয়নার সামনে বসে মাথাটা আঁচড়াইতে থাকলা। ওমা, যতক্ষণ পর্যন্ত তোমার মাথা আঁচড়াইবা, অন্য রুমের ভিতরে একজন তাহাজ্জুদ করতেছে, সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য যদি কোনো মা শুধুমাত্র একটা চিরুনি নিয়ে রাতের বেলায় মাথাটা আঁচড়ায়, এটা দেখে যদি স্বামী খুশি হয়ে যায়, রাতের গভীরে তাহাজ্জুদ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, ওই মায়ের আমলনামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ লিখে দেবে। সুবহানাল্লাহ। জাহেলি যুগের নারীরা তাদের সৌন্দর্য প্রদর্শনের জন্য করত, তারা ভোগের জন্য বিক্রয় হইতো। ও মা, তুমি তো আর ভোগের পাত্রী নয়, নবী তো তোমাকে অনেক সম্মান দিয়েছেন। নবী সম্মান দিয়েছে কি দেই নাই?
দিছেন।
জাহিলিয়াতের যুগে থেকে নবীজি 5টি কর্মসূচি ঘোষণা করেছিল যে এই সমাজের ভিতরে নারীরা সব থেকে বঞ্চিত। শতকরা 99 জন মায়েদের শরীরের ভিতরে প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে নানান ক্ষত দাগ থাকতো।
ঠিক।
কেন? যে যেভাবে পারত ভোগ করে অর্থ না দিয়ে তাদেরকে নির্যাতন করত, মানসিকভাবে নির্যাতন, শারীরিকভাবে নির্যাতন করত। এই দৃশ্য কার ভালো লাগে বলেন? আর যদি আমার মায়ের নবী হয় তাহলে তো আর বলার কিছু নাই। নবীজি এই কষ্ট থেকে, জাহেলি যুগ থেকে জন্য হিরা গুহায় একদিন নয়, দুই দিন নয়, 3টি বছর ধ্যানে বসলে, ওমা তোমার জন্যই তো নবীজি কান্না করতেন, তোমার জন্যই তো নবীজি দোয়া করতেন রবের কাছে। কান্না করতে করতে নবীজির চোখ দিয়ে আর পানি আসে না, চোখ দিয়ে ভালো দেখতে পারে না। মা খাদিজা যখন কিছু রুটি আর কিছু খেজুর নিয়ে নবীজির কাছে যায়, নবীজিকে দেখে খাদিজা দেখে পাগলের মতো পড়ে রয়েছে। ও মা, এই নবী তো তোমার সম্মান ফেরানোর জন্য কর্মসূচি ঘোষণা করেছিল। এই জন্য আল্লাহ পাক বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার মহিলারা, তোমরা নিজেদের গৃহে অবস্থান করো, বাজার করার দরকার আছে স্বামীকে পাঠাও, সন্তানকে পাঠাও, দেবরাকে পাঠাও, ভাসুরকে পাঠাও, তোমার যাওয়া লাগবে কেন? নিজেকে ঘরের মধ্যে রাখো, নিজের স্বামীর সংসার দেখাশোনা করো। আর খবরদার জাহিলি যুগের মহিলাদের মতো নিজের শরীর প্রদর্শন করিও না। কিন্তু দুঃখের বিষয় হলো, স্বামীর সামনে থাকে কামলা বিড়ির মতো সেজে, একটু খারাপ লাগলে শুনতে, নিজের স্বামীর থাকে, স্বামীর সামনে থাকে কামলা বিড়ির মতো, আর যখন মার্কেটে যায় সুন্দর একটা ফিটিং দিয়ে তারপরে বের হয়, আসে না না?
বাম সাইডে।
দরকার ছিল স্বামীর জন্য সুন্দর করে সাজুগুজু করা, যেটার কারণে স্বামী যেন অন্য নারীর প্রতি আর না চোখ দিতে পারে। কিন্তু তুমি স্বামীর জন্য না হয়ে যখন শরীর মধ্যে স্ত্রীর দিকে চোখ দিবা, তখন তো স্বামী অন্যদিকে যাইব, ঠিক কিনা বলে? তাহলে এক নম্বর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নাম্বার 2 হলো রমজানে রোজা রাখে, আর নাম্বার 3 হলো যদি মহিলারা পর্দাকে মেনটেন করে, আর নাম্বার 4 হলো স্বামীর খেদমত। 4 নাম্বার কি? যদি স্বামীর খেদমত করে, এই চারটি কাজ যদি কোনো নারী করতে পারে, আল্লাহর নবীজি বলেন, তাহলে জান্নাতে যাওয়ার জন্য তার সামনে আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। 4 নম্বরে যেটা বললাম স্বামীর খেদমত, ছোট্ট একটা হাদিস বলে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর প্রতি সিজদা দেওয়ার হুকুম আমি দিতাম, তাহলে প্রথম নাম্বারে থাকতো স্ত্রীরা যেন তার স্বামীকে সিজদা দেয়। সুবহানাল্লাহ। যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে যদি আমি সিজদা দেওয়ার হুকুম দিতাম, তাহলে অবশ্যই আমি তার স্ত্রীকে তার স্বামীর কদমে সিজদা দেওয়ার বিধান আমি জারি করতাম। তাহলে একটু চিন্তা করে দেখেন তো, এই স্বামীর স্থানটা আল্লাহ তাআলা কোন পর্যন্ত রেখেছেন? সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীর প্রতি আমার কি কি হক রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি যদি নিজে খাইতে পারো তাহলে তোমার স্ত্রীকে খাওয়াইবে, যদি তুমি নিজে পড়তে পারো সমপরিমাণ স্ত্রীকে পোশাক পরার জন্য পোশাক ক্রয় করে দেবে। এরপরে নবীজি বললেন, নাম্বার 3 হলো খবরদার, তোমাদের স্ত্রীদের মুখের মধ্যে আঘাত করো না, চেহারা বিকৃত করো না, কারণ এই গোটা শরীরটাই ফেরেশতাদের কেরামতি, আর এই চেহারাটা আল্লাহ নিজ কুদরতিতে সৃষ্টি করেছে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি কি বলতেছে যে এক নম্বরে তুমি যদি খাইতে পারো তাহলে স্ত্রীকে অবশ্যই সেই রকম মানের খাওয়াইবে। তুমি রেস্টুরেন্টে এখানে ওখানে যে ভিআইপি লেভেলের খাও, তোমার স্ত্রী বাড়িতে আপনার মনে করেন যে এই নিরামিষ খাইতেছে, এটা বলি নাই। নবীজি বলতেছেন কি, তুমি যেই মানের খাও সেই মানে তোমার স্ত্রীকে খাওয়ানো লাগবে। তুমি যেই মানের পোশাক পরিধান করো স্ত্রীকেও সেই মানের পোশাক পরিধান করার জন্য ক্রয় করে দেবে। আর তিন নম্বরে হলো খবরদার স্ত্রীদের মুখে আঘাত করো না। আর নাম্বার 4 হলো নবীজি বললেন, যদি তোমার স্ত্রী কোনো কারণে তোমার অবাধ্যতা হয়ে যায় তাহলে খবরদার বাবার বাড়ি পাঠিও না, বরং তোমার নিজের ঘরের মধ্যে রাখো। সুবহানাল্লাহ। তালাকের ব্যাপারে মাসালা, এক নম্বরে যদি তোমার স্ত্রী তোমাকে অবাধ্যতা হয়ে যায়, যদি তোমার কথা না শোনে, সর্বপ্রথম হলো তাকে বোঝাতে হবে। যদি বুঝের মধ্যে না আসে, দ্বিতীয় নাম্বার ধাপ হলো বিছানা আলাদা করতে হবে। দ্বিতীয় নম্বর কি?
আলাদা।
বিছানা আলাদা করতে হবে। রুম যদি দুইটা হয়, পাশের রুমতে তার জায়গা করে দে। যদি স্ত্রী জ্ঞানী হয় সামনে এই ধরনের ভুল আর করবে না, কারণ তার সম্মানে লাগবে যে স্বামীর থেকে আলাদা করা হয়েছে। নবীজি বলেন, এরপরেও যদি স্ত্রীকে কন্ট্রোলে না আনা যায়, তৃতীয় নাম্বার ধাপে হলো তাকে আঘাত, মৃদু আঘাত করো। আরে আঘাত করতে হবে, এক বিঘা লাঠি থাকবে কয় রকম, কিরকম লম্বা, এক বিঘা। কিন্তু অনেক চাষা রয়েছে, বিসমিল্লাহ বলে দেয় কাঁচা, সাথে সাথে একটা চলানি স্ত্রীর প্রতি আঘাত করে কি করে না?
করে।
এইরকম নির্যাতন, জুলুম নির্যাতনের পর্যায়ে যেন না যায়, নবীজি বললেন মৃদু আঘাত করো। তবে এটা হলো নিন্দনীয়। নবীজি আবার বলতেছেন এটা কি? এটা হলো নিন্দনীয়। নাম্বার 4 হলো, এতেও যদি না হয় তাহলে তার বাবার বাড়ি খবর দাও, সেইখান থেকে কিছু মানুষজন আসুক, তোমার বাড়ির থেকে কিছু মানুষ একত্রিত হয়ে অবশেষে যদি কোনো উপায় না হয়, চতুর্থ নাম্বারে যে তালাক, এর আগে পশ্চিমকালের জন্য একবারের জন্য জুবানে তালাক বলা যাবে না। কিন্তু